কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহকারে ডাক দিবেন। জোরে বলেন কি সহকারে? কি সহকারে? এখন আপনি মাথা খাটিয়ে চিন্তা করেন তো, চিন্তা করেন যে নেতার কথা মতো অন্যায়ভাবে মানুষের গালে থাপ্পড় মেরেছেন, যে নেতার কথা মতো মানুষের ঘর বাড়িগুলা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছেন, যে নেতার কথা মতো অন্যায়ভাবে মানুষকে পাখির মতো গুলি করে করে হত্যা করেছেন, ওই নেতা যদি কিয়ামতের ময়দানে আপনার সাথে আল্লাহর দরবারে হাজির হয়ে যায়, আপনার অবস্থাটা তখন কি হবে? কি হবে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দারে বান্দারে, তোমার নেতা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, শরিয়াতের বিধানগুলো সঠিকভাবে পালন করে নাই পালন করে নাই, অথচ পাঁচশত টাকার বিনিময়ে, এক হাজার টাকা টাকার বিনিময়ে এই নেতার চরিত্র কেন ফুলের সাথে তুলনা করছিলা? জবাব না দেওয়া পর্যন্ত জান্নাতে যাওয়া যাবে। কিয়ামতের ময়দানে কর্মী নেতার মুখের দিকে তাকিয়ে বলবে, নেতাজি, দুনিয়ার তোমার প্রশংসা করার কারণে, তোমার পক্ষে স্লোগান দেওয়ার কারণে কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের জবাব দিতে হচ্ছে। মেহেরবানি করে আমাদের সম্পর্কে আল্লাহর কাছে কিছু বলো। কার কাছে? কার কাছে? নেতা তখন বলতে পারবে তো? বলতে পারবে যে নেতার আদর্শ লালন করে পৃথিবীতে মানুষের বুকে আপনি গুলি করছেন, অন্যায়ভাবে ঘর বাড়িগুলো জ্বালিয়ে পড়িয়ে ছাই করে দিতেছেন, ওই নেতা আপনার জন্য আল্লাহর দরবারে কিছু বলতে পারবে? নেতা তখন বলবে, কর্মীরা কর্মীরা দুনিয়ার বুকে এমনি এমনি তো আমার প্রশংসা করো নাই, আমার পক্ষে স্লোগান দাও নাই, পাঁচশত টাকার বিনিময়ে, এক হাজার টাকার বিনিময়ে তুমি আমার পক্ষে স্লোগান দিয়েছিলা, সুতরাং কিয়ামতের ময়দানে তোমার অবস্থা যেরকম আমার অবস্থা। ওয়াকবালা বা'দুহুম আলা বা'দি ইয়াতাসাআলুন। আল্লাহ পাক কোরআনুল কারীমের সাঁইত্রিশ নম্বর সূরা, জোরে বলেন কয় নাম্বার? সাঁইত্রিশ নম্বর সূরা, সূরা সাফফাতের সাতাশ নম্বর আয়াত, জোরে বলেন কয় নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের কঠিন মুসিবতের সময় নেতা আর কর্মী উভয় দলের ভিতরে তখন গন্ডগোল শুরু হয়ে যাবে। শুরু হয়ে যাবে। কি শুরু হবে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ওয়াকবালা বা'দুহুম আলা বা'দি ইয়াতাসাআলুন, ওরা একে অপরের সাথে যেন ঝগড়া শুরু করে দিবে। ঝগড়া শুরু করে দিবে। কে কে ঝগড়া শুরু করবে? নেতা আর নেতার কর্মী যখন কিয়ামতের ময়দানে ঝগড়া শুরু করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে অর্ডার করবে, ফেরেশতারা উহশুরুল্লাযীনা যালামু ওয়া আযওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন।
আল্লাহ পাক কোরআনুল কারীমের সাঁইত্রিশ নম্বর সূরা, সূরা সাফফাতের বাইশ নম্বর আয়াত, জোরে বলেন কয় নম্বর আয়াত? কিয়ামতের কঠিন মুসিবতের সময় নেতা আর কর্মী যখন ঝগড়া শুরু করে দিবে, শুরু করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন আযাবের ফেরেশতাদের অর্ডার করবে, ফেরেশতারা উহশুরুল্লাযিনা যালামু, দুনিয়ার সব জালেম নেতাদেরকে একত্রিত করো, একত্রিত করো। অর্ডার কার?
অর্ডার কার?
এই জোরে বলেন অর্ডার কার? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে নেতা আর কর্মী যখন ঝগড়া শুরু করে দিবে, আল্লাহ পাক আযাবের ফেরেশতাদেরকে অর্ডার করবে, ফেরেশতারা দুনিয়ার সমস্ত জালেম নেতাদেরকে একত্রিত করো।
শুরু করে দিবে, ফেরেশতারা দুনিয়ার সমস্ত জালেম নেতাদেরকে একত্রিত জোরে বলেন কাদের?
জোরে বলেন কাদের? আযাবের ফেরেশতারা কিয়ামতের কঠিন মুসিবতের সময় দুনিয়ার সব জালেম নেতাদেরকে একত্রিত করবে।
আযাবের ফেরেশতারা মুসিবতের সময় দুনিয়ার সব জালেম নেতাদেরকে একত্রিত করবে।
জাহান্নামের ফেরেশতারা জালেম নেতাদেরকে কিয়ামতের ময়দানে যখন একত্রিত করবে, দেখা যাবে ওই জালেম নেতাদের কাতারে রয়েছে নমরুদ।
জাহান্নামের ফেরেশতারা জালেম নেতাদেরকে কিয়ামতের ময়দানে যখন একত্রিত করবে, দেখা যাবে ওই জালেম নেতাদের কাতারে রয়েছে।
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
নেতাদের কাতারে আছে নমরুদ, দুই নম্বরে আছে ফেরাউন, তারপরে আছে আবু জেহেল। এমন করে করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে যারা অন্যায়ভাবে উলামায়ে কেরামের উপরে অত্যাচার আর নির্যাতন চালিয়েছে, ওই জালেম নেতারাও নমরুদের কাতারে দাঁড়িয়ে যাবে।
চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে যারা অন্যায়ভাবে উলামায়ে কেরামের অত্যাচার চালিয়েছে, ওই জালেম